আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে এলাম বাড়িতে, রাত্রেবেলা বাড়িতে আছি। বাড়িতে এসে দিয়ে ধান গাড়া আঙ্গ হয়নি এখনও, কিন্তু সব জায়গায় ধান গাড়া শেষ, কালা হয়ে গেছে, কিন্তু আঙ্গ ধান গাড়া হয় নাই। আমি আসলাম বিছন তুলতে, বিছন এই যে জায়গাটা যে দেখছেন যে কটা ঘিরে দেওয়া আছে যে কাপড় দিয়ে, ওইখানে মানে বিছন আছে, কটা বিছন তুলতে মানে গেলাম, আমি এলাম আর সাথে বাইক নিয়ে এসে ওই যে বাইকনার সাথে নিয়েছি। আর এই যে দেন ওভার ব্রিজ, এটা রেল লাইনের। আকবর মামা, এই রেল লাইনের ব্রিজে আমি কইছিলাম একদিন ভিডিও বানাবো, তো ট্রেন তো খবরই নাই। যখন বাড়িতে থাকি তখন এনি টাইম ট্রেন হয়, আর এখন যখন বাড়িতে আসে গেলাম আজকে ভিডিও বানাবো নাই। এই যে বাইক নিয়ে এসেছি সাথে বিছন তোলার জন্য। এই যে উপর দিয়ে রেল রাস্তা দিয়ে এলাম, উপর দিয়ে তাহলে মানে দুবাই যায়। আর উপরে এত ঠান্ডা বাতাস, ঠান্ডা মানে ইয়ে হয়ে গেছে গা। এই যে নিচেও রাস্তা আছে, তো এই রাস্তা দিয়ে এখন যাওয়া লাগবো। তো সাথে থাকেন আপনারা। তো দেখেন এই জায়গা আগে রাস্তা চাল এখন এইরকম অবস্থা হয়েছে। এনে আগে যত ট্র্যাক্টর কী কী আছে সব এই জায়গাতে গেত, কিন্তু এখন জানাই যে ভেঙে গেছে। বানের পানিতে বেশিরভাগ অসুবিধা হয়। আর যে ব্রিজগুলো দেখেন কীরকম উঁচা উঁচা ব্রিজ, এই ব্রিজের মধ্যে ট্রেন যায়। আগে আমরা এন দিয়ে মাথায় করে ধান নিয়ে গেতাম, এন দিয়ে ট্র্যাক্টর গেতো, ট্র্যাক্টর বহুত গাড়ি দাঁড়িয়ে গেতো দিয়ে, কিন্তু এখন যায় না। ওই সাইড দিয়ে গেতো, কিন্তু ওই সাইড দিয়ে ভেঙে গেছে ওই সাইড দিয়েও। কিন্তু আমরা যেমন এই সাইড দিয়ে এই যে কারেন্টের পোস্ট আছে, এই সাইড দিয়ে বিছন তুলবার এই যে বিছন। আজকে কিছু একটা মানে ভালো লেগে আছে, বহুদিন পর আমি এই ক্ষেতটায় আছি, তিন বছর পরে, তিন বছর না চার বছর পরে আমি এই ক্ষেতটার মধ্যে আইলাম, চার বছর পরে। কারণ বর্তমান আবাদ করা মানুষ নাই, বাবা তো কাম করার পার না, তো আমারই অল্প স্বল্প করা লাগে। এই জন্য এই ক্ষেতটা আদি দিয়ে দিছি। আর বাড়ি বগল যেটু ক্ষেত আছে ওটাই বর্তমান গাড়ি, কিন্তু এই ক্ষেতটা গাড়া গোড়া করি না বর্তমান এখন। কিন্তু যামো কোনটা দেন যে কী অবস্থা খেতা আইল তো নাই কে, ওটাতে যাওয়া যাবো না, নাই এইটা দেবো যাওয়া যাবো। মামা এটা দেখ, তাড়াতাড়ি আইল, তাড়াতাড়ি হ, কিন্তু খেত আছে হারবো না, সিন্ডুর বিন্দু না যে হবে না। দেখেন কি সুন্দর ধান হয়েছে এই জায়গা দিয়ে। এখন এইবার একটা মোটা রাস্তা পেলাম, দেন উষার কীরকম, তা যে জায়গা দিয়ে এলাম ডর করো। আর এই দেখেন এই যেগুলো মেশিন দিয়ে এই জায়গায় ধান কাটা, কিন্তু বর্তমান দেখেন এই যে মেশিনের অবস্থা দেখেন কত ছোটো মেশিন, এই মেশিনটা ধান কাটে কিন্তু দেখেন পানি নাই খেতের মধ্যে কী অবস্থা।